আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? মেয়েটা কয়েকদিন ধরেই বলছে আলু ভাজি দিয়ে রুটি খাবে, তো ওই জন্য রুটিও খেতে চায় না। তো আজকে আলু কেটে ভাজি উঠিয়ে দিলাম। আসলে ভাজি করাটাই কঠিন, এই ঝুড়ি করাটা আমার কাছে অনেক ঝামেলা মনে হয়। আমি কাজ কাজ করে সবজি কেটে নিই, কিন্তু ঝুড়ি করতে বসলে আমার বিরক্ত লাগে। যে কোনো ঝুড়ি, যে কোনো ধীরে কাজ, মানে শাক বাছা, চিংড়ি মাছ বাছা, পরিষ্কার করা, কাঁচামরিচের বোটা, এগুলো বসে বসে কাজ করা আমার কাছে ঝামেলা মনে হয়। যতক্ষণ দাঁড়িয়ে থেকে করবো ঝটপট করে নেব, তার হয়ে যাবে। আর এই যে ঢিলা কাজগুলো আমার করতে ইচ্ছা করে না, ওই জন্য আলু ভাজিটা করা হয় না। তো আজকে ভালো উঠে আগে আলু ভাজিটাই করবো। আলু কেটে নিছি, আর এই তো রুটি বানিয়ে নিছি। রুটি বানানো প্রায় শেষ, অর্ধেক রুটি হালকা করে ভেজে নিছি। আর যে কয়টা আমরা খাবো সেই কয়টা ভেজে নিলাম। আলু ভাজি ডিম পোস্ট দিয়ে খেয়ে নেবো রুটি, আর সাথে লাল চা খাবো আমি। আর আমার মেয়েটা উঠলে তখন ওই খাবে দুধ চা। তো এই তো এখন আমরা সকালে নাস্তা করি। আর ওর আব্বা আপনাদের ভাইয়া খেয়ে চলে গেছে, একটু দেরি হয়ে গেছে আমার রুটি বানানো, তো ওকে দুটো রুটি বানিয়ে দিছি, নাস্তা করে চলে গেছে। আর এই তো আমি রোদে বসলাম রুটি নিয়ে, আর মেয়েটা এখন ওঠে নাই, তো রুটি খাই এখন রোদে বসে বসে। আর সবচেয়ে পছন্দর ভাজি আর রুটি। আর আমার খেতে খেতে এই রুটিগুলো ঠান্ডা হয়ে গেছে, এগুলো বক্সে ভরে রেখে দিচ্ছি, কারণ যত অগোছানো থাকবে তত বিরক্ত লাগে। খালাও আসবে, এই জন্য সব গোছগাছ করে রেখে দিই খালা আসার আগে। আর এই যে ছোটো মাছগুলো বের করছি, এগুলো রান্না করব। আর ছোটো মাছ তো বেশি দিন রাখা যায় না, ইলিশ মাছের কাটাকুটো আছে, ভালো একটু লাউ আছে, সেটা দিয়ে ঘন্ট করব। আগে তো আমাদের বাড়িতে প্রায় ঘন্ট, কিছু না কিছু ঘন্ট করতে, খেতে কিন্তু ভালোই লাগে। তো এখানে আসে, বাসায় আসে কেউ তো খায় না, শুধু নিজের জন্য করতে ইচ্ছা করে না। ভাবলাম আজকে লাউ অল্প আছে, এটা দিয়ে একটু ইলিশ মাছ দিয়ে ঘন্ট করব, খেতে ভালোই লাগবে। আর এই তো ছোটো মাছ টাছ বের করছি, এগুলো ভিজলে রান্না শুরু করবো। পেঁয়াজ আগে ছিল একটু, আর আজকে কাটলাম পেঁয়াজ কাঁচামরিচ সব চিড়ে নিলাম, কেটে নিলাম। আর এই ভাজিটা উঠিয়ে দিলাম, জিরা ফোড়ন দিলাম। আমি যে কোনো ভাজিতে জিরা ফোড়ন দিই। এটা হচ্ছে কচু ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। আর এই চিংড়িটা দিয়ে দিলাম, চিংড়িটা খুলছিল না, বরফই ছিল, তারপরও দিয়ে দিলাম, কারণ সময় নাই। আর যেহেতু রেডি করাই আছে, খালি রান্না করে নামালে চিন্তামুক্ত, ওই জন্য দিয়ে দিলাম এদিকে। আর এদিকে ডাল ঘুটে নেবো, ডাল সিদ্ধ হয়ে গেছে, ডাল উঠিয়ে দিয়েছিলাম, দিয়ে এগুলো সব করে নিছি। তো ডালটা সিদ্ধ হয়ে গেছে, ঘুটে নেওয়ার পর অনেকক্ষণ বলক উঠাই আমি, তারপর বাগা দিয়ে ডালটা শুধু রসুন আর কাঁচামরিচ দিয়ে সিদ্ধ দিছিলাম। আর এদিকে ভাজিটা হতে কিন্তু অনেকটা সময় নাই, চুলার জালে জালে এই ভাজিটা করতে হয়। তো এই ভাজিটা হয়ে গেছে, একটু তেল বের হলে বুঝবো যে হয়ে গেছে। আর এটা ইলিশ মাছের কাটা কুটা দিয়ে লাউ ঘাটি করব, মানে ঘন্ট যেটা বলে ভাঙ্গা ভাঙ্গা, এটা কিন্তু খেতে ভালোই লাগে। অনেকে টাকি মাছ শোল মাছ দিয়ে করে, তো আমার ইলিশ মাছটা পছন্দ। আমি যেহেতু টাকি মাছ, শোল মাছের তরকারি খায় না, টাকি মাছটা তাও ভর্তা খায়। দেখেন এই মশলাটা, এটা কিন্তু আলাদা একটা গন্ধ আছে ডালের মশলা, আমরা একটা ফিরিঙ্গি বলে, এটা শুধু আমাদের উত্তরবঙ্গে পাওয়া যায়, অন্য কোথাও দেখি না। তো ওটা দিয়ে ডাল না বাগা দিলে আমাদের ভালোই লাগে না। তো ওই তো ডালটা বাগার দিয়ে দিলাম। আর ডাল বাগার দেওয়ার পর তো ঢেকে দিতেই হবে। ডাল হয়ে গেছে, এদিকে লাউ ঘন্ট আর ছোটো মাছের চচ্চড়ি করব, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনে পাতা দিয়ে ওটা একবারে মেখে দেবো, ওটা তো বেশিক্ষণ লাগে না। আর এই অল্প অল্প করে তরকারি রান্না করতে অনেকটা সময় চলে যায়। আর অল্প অল্প করে মাছ সবজি থাকলে মনে হয় কোনটা শেষ করব, কোনটা খাবো, মিশালা করে রান্না করে ফেলি, কার কোনটা পছন্দ সে সেটা খাবে। আর ডাল থাকলে তো আর অন্য কিছু লাগে। এখানে আমি ছোটো মাছ মেখে দেবো, এর মধ্যে কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিছি। তো পেঁয়াজ, কাঁচামরিচ আর একটু মশলা, সব রকম মশলা অল্প দিয়ে মেখে দিলাম। আর এই তো ছোটো মাছটা এখন মেখে হালকা করে পানি দিয়ে উঠিয়ে দেবো, একটু পোড়া পোড়া করবো এই তরকারিটা। আর এই ধরনের মাছ কিন্তু হাতে মেখে দিলেই ভালো হয়, এটা কিন্তু বেগুন দিয়ে পটল দিয়েও ভালো লাগে। হালকা তেল দিয়ে দিলাম। আর এই তরকারিতে তেল না হলে কিন্তু ভালো লাগে না। এই তো রান্না হয়ে যাচ্ছে। আর অল্প অল্প করে থাকলে এগুলো পরে খুঁজেও পাওয়া যায় না ফ্রিজে, এই জন্য আগে এগুলোই শেষ করে। আর এই তো লাউ ঘন্টটাও হয়ে গেছে। একটু আমি রাঁধুনি পাতা দিয়ে দেবো, ফ্রিজে ডিপ ফ্রিজে আছে রাঁধুনি, কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন রাঁধুনিটাও নিয়ে আসবো। রাত দেশে বাড়ি থেকে নিয়ে আসছে রাঁধুনির পাতা, বা নিয়ে এসে ফ্রোজেন করে রাখছি। তো নিয়ে আসলাম, নিয়ে এসে একটু পানি দিয়ে ধুয়ে দিলাম। এটা রাঁধুনির বীজ যেটা থাকে সেটারই পাতা, পাতার কিন্তু আলাদা ঘ্রাণ আর বীজের আলাদা ঘ্রাণ, যেমন ধনের আলাদা ঘ্রাণ, ধনে পাতার আলাদা ঘ্রাণ। এই তো আমার তরকারিগুলো হয়ে গেছে, ডাল হয়ে গেছে, তো খেয়ে নেবো ভাত। আর তারপরে তো বিকালে বের করলাম, আমি ছোলা রান্না করে রাখি এভাবে বেশি করে ভিজে রান্না করে রাখি 2-3টা পটে। তো এই তো আজকে বের করলাম এটা ভালো করে এখন জাল দিয়ে নেবো, তার সাথে একটু ধনে পাতা কাঁচামরিচ থাকলে মেখে নেবো। তো যেহেতু ধনে পাতা নাই তাই কাঁচামরিচ দিয়ে দিলাম। তো এখন আমরা খেয়ে নিয়ে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।